নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে রুটি পরোটা লুচির সাথে খাওয়ার জন্য সাদামাটা অথচ দারুণ সুস্বাদু একটা নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই চটজলদি দারুণ টেস্টি রান্নাটা করার জন্য কড়ায় অল্প একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ছোলার ডাল। এই ডালটা ঘন্টা তিনেক আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে ডালটাকে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে ছোলার ডালটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এটাকে তুলে রাখছি, আর ঠান্ডা হলে অল্প একটু জল দিয়ে এটাকে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার এই তেলের মধ্যে অল্প একটু নারকোলের টুকরো দিয়ে দিলাম, এগুলোকেও ভাজা ভাজা করে তুলে নেব। ছোলার ডালটা ভেজে নামিয়ে রেখে দিয়েছি এবং অল্প জল দিয়ে এটা বাটাও হয়ে গেছে। আর নারকোলের টুকরোগুলোও ভেজে রেখে দিয়েছি। আর এবার মূল রান্না শুরু করছি, সেজন্য কড়ায় আবারও একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প পাঁচফোড়ন, দিয়ে দিলাম অল্প একটু রাঁধুনি, এর সাথেই যাচ্ছে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে কিছু সবজি দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম আলুর টুকরো, তেলের সাথে মিশিয়ে নিয়ে হালকা করে এটাকে আগে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুর টুকরোগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পটলের টুকরো। আমি এখানে পাঁচটা পটল নিয়েছি। পটলের গাটা আগে ছুরি দিয়ে একটু ঘষে নিয়েছি আর তারপর মাঝখান দিয়ে একটা ভাগ করে নিয়েছি। এবার আলুর সাথে মিশিয়ে নিয়ে পটলটাকেও হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা যদি মনে করেন আলাদা করেও সবজি ভেজে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু তেলটা অনেক বেশি লেগে যাবে। একসঙ্গে ভেজে নিলে তেলটা কমও লাগবে আর রান্নাতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, টেস্টও খুব ভালো আসবে। মিনিট দুয়েক সময় নিয়ে আলু পটল আবারও একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়োর টুকরো। এখানে আমি একটা ছোট ফালি কুমড়োর থেকে ছোট ছোট টুকরো করে কেটে সেটা দিয়ে দিলাম। এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এটাকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। কুমড়োর টুকরোটাকেও সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনের টুকরো। আমি এখানে ছোট সাইজের চারটে বেগুন নিয়েছিলাম আর সেগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। সব কিছুর সাথে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। বেগুনের টুকরোগুলোকেও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
অল্প কয়েকটা দানা চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে তিন চার মিনিট আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি, যাতে সবজিগুলো ভালো মতো ভাজা ভাজা হয়ে যায় আর অর্ধেক সেদ্ধও হয়ে যায়। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। সবজিগুলো দেখুন এখন অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু মশলা দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, এখানে বড় চামচের এক চামচ আছে। দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো, ভাজা নারকোলের টুকরোগুলো দিয়ে দিলাম। আর এর সাথেই দিয়ে দিচ্ছি ছোলার ডালটা যে ভেজে রেখেছিলাম আর তারপর বেটে নিয়েছি সেই ডাল বাটাটা। সব কিছু এবার খুব ভালো করে মিশিয়ে সবজির সাথে কষিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা খেতে কিন্তু অপূর্ব হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে কিন্তু একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও ভালোই লাগবে। মশলার সাথে সবজিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মশলা আর সবজি যাতে ভালো মতো কষানো হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, কেননা ডাল বাটা আছে তো চট করে পুড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই জল নিয়ে দিয়ে দিলাম। সবজি সেদ্ধ হতে হবে সেই বুঝে জল দেবেন। আর এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখা টাইপের হয়, সেই বুঝেও জলটা দিতে হবে। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটা ভালো হবে সেজন্য দিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে সেটা করে নিতে পারেন। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে। সমস্ত সবজি দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্না করে নিয়েছি। এবার রান্না একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে যদি আপনারা তৈরি করেন খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে। আর রুটি পরোটা লুচির সাথে খেতে ভীষণ ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।